আজকে ভাইয়ের ব্যান্ডেজটা খুলছি আর কি, আজকে তিন দিন তো ব্যান্ডেজটা খুলছি, খুললে পাউডার একটু ফুলা দিছে। তো এটা এই যে আপনার একটা না বয়ে দেখা যায়, কইছি একটু হালকা হালকা আটাচুরি করতো আর পাউডার একটু আঙ্গায় লয়ে কি করা লাগবে। মানে হালকা পাতলা একটু ড্রেসিং করে দিতেছি আর কি, যাতে ফুস টুস ভিতরে থাকলে যাতে বাইরে পড়ে আর কি। এটা টিপ না দিলে বেটা ভিতরে ফুস থাকবো। আর একটা কাছে করবো, কষ্ট হইলেও সহ্য করুন লাগবে। অন আপাতত খোলা রাখলে হইব।
ঠান্ডাটা তো বেশি না, দাম যে বেশি।
এটা বেশি হলে তো শুনে বেশি লাগে।
হ্যাঁ এটি এটি হয়তো এটা খোলা মেলা রাখবে, খোলা রাখলে ভালো হইব তাড়াতাড়ি বেশি।
খোলা লাগবে, পরে লাগবো না, এটার মধ্যে লাগাই দিব, এটার মধ্যে লাগাই দিব, ঘুমাইলে সময়।
এটা খোলা থাকলে তাড়াতাড়ি ভালো হইব, ডাক না থাকলে এটার মধ্যে জাম পড়া থাকবো, বাতাস আলু বাতাস না লাগলে শুয়াইব কিবা।
হুম।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে যাইতেছি একটু এক জায়গাতে আর কি। তো আমরা বাড়ি থেকে প্রায় বিশ পঁচিশ কিলো দূরে আর কি, খুব একটা জরুরি দরকারে আমার এক ভাইয়ের বাড়ি যাইতেছি আর কি। তো আশা করি আজকে মানে কলমান্দার সাইডে যাই আর কি, একটু বেশি জরুরি দরকারেই বাড়ির থেকে বাড়িতে আসি। তো মা দুজন ওখানে প্রণাম টনাম করে বাবা বাড়ি আর আর কি, আশীর্বাদ করেও যাতে মঙ্গল মতো আইতারি। বাড়ির থেকে বাড়ি নির আগে যে বেলায় আপনারা কোনো জায়গা মন মানে টৌরে যাইবেন অথবা মনে করেন যে আপনার ঘুরতে যাইবেন, মার আশীর্বাদ লয়ে যাবেন, সবার আশীর্বাদ লয়ে যাবেন, দেখবেন মঙ্গল মতো বাড়িতে ঘুরে আইতে পারবেন। গুরুজনরার আশীর্বাদ লয়ে যাবেন সবারই। এই যে অর্ক আমার সাথে যাও না লাগে, হ্যাঁ বেটা চিলাচিলি করতেছে, বাবা যাই আম তোমার সাথে, অনেকটা দূরা তো, তা আমি যাই আমি হলো মোটর সাইকেল আর কি, আমার লাগে আশীর্বাদ করুন যে, আশীর্বাদ করুন যে আমি যাতে সুন্দর মতো বাড়ি যাইতারি আর কি। ওখন তো আর বিকালে বাড়ি যাইতাম না, একবারে দুহান দুহান খুলবাম আর কি, পরে আবার রাত্রেবেলা একবারে বাড়িতে আইম আর কি। তা আপনারা সবাই একটু আশীর্বাদ করুন যে আমি যাতে মঙ্গল মতো ঘুরে আইতে পারি যাতে। এক কেজি শুকনা মিষ্টি দিন। এটা কি বাজার ভাই? আমরা অনেক ভুতুরা বাজার আছি আর কি, মিষ্টি নিতে আসছি।
জাল লাগবো না।
হ্যাঁ
এটা তো গুতরা নাম নাই তা।
হাওরের মতো দেখা যায়, জলের ঢেউ, খালি ঢেউ আর ঢেউ।
পর্যটকের
হ্যাঁ,
বাবান্তাছে।
এই যে মাছ মারবো, মাছের ট্রলার যায় আর আয়ে, কি সুন্দর ঢেউ আর ঢেউ চারিদিক দিয়ে দেখেন, কত সুন্দর জায়গা। হয়তো আজকে শুক্রবার দেখে নাকি দা,
গাড়িতে দেখতে যাইছে না হইলে নাই।
এটা তো ভাই মনে হয় নদী।
হ্যাঁ, আমার আবার ওসিন ওসিন কি জানে আমরা যাইছি,
না।
কালকে বাসাত গেছে গা।
হুম আমরা
স্কুল আছে আর একটা কীর্তনের ঘর আছে।
ওই একটা দোকান আছে, ওই যে দোকান, ঠিক আছে।
পুষ্কুন্ডের মধ্যে আরো দনে জাম লাগাইলাম।
হুম এখন আস্তে আস্তে কমছে। ওই যে বাড়িটা
দেখবি তো দোকান লাগে না স্কুলের নিয়ে।
এদিক দিয়ে, এদিক দিয়ে স্কুল দিক। হুম এটা অনেক পুরানো একটা স্কুল।
হুম, না
তো আমরা শেষমেশ আয় বললাম আর কি এই গ্রামে। গ্রামের নামটা আমার মনে হইতাছে না, তবে আস্তে আস্তে কইতেছি, নামটা জিজ্ঞেস করিয়া পরে আপনারা জানাইতেছি কই আইলাম। এটা কমলা কলমাকান্দার কাছে আর কি, কলমাকান্দার কাছে, কলমাকান্দা এন থেকে এক কিলোমিটার দূরে আর কি। আজকে এক জায়গায় বেড়াইতে আইছিলাম আর কি, আর কি বেড়াইতে বলতে একটা দরকারে আইছিলাম। তো দরকারটা কাজটা শেষ হয়েছে আর কি। আমার এক সম্পর্কে বিয়ে হয়, ওনার বাড়িতে আইছিলাম, ওনার বাড়ি কলমাকান্দার এদিকে আর কি। তো হেলার বাড়িঘর থেকে কাজটা শেষ করে মানে আস্তে আস্তে বাড়ি আর কি। দিনের অবস্থাটা খুব একটা ভালো না। এই যে এই যে পাশের এদিকের আপনার এখান থেকে আপনার পাহাড় খুব একটা বেশি দূরে না, এক দেড় ঘন্টা সময় লাগে আর কি মোটরসাইকেল দিয়ে গেলে, এক ঘন্টার মতো লাগে। পাহাড় খুব কাছে আর কি। বেওয়াই আপনার কষ্ট মষ্ট দিয়ে গেলাম, আমার বেওয়াই।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
তো আমরা মানে আস্তে আস্তে কাজ শেষ চলে যাইতেছে আর কি। বেওয়ার বাড়ির সামনাটা কিন্তু খুব সুন্দর।
স্কুলের আমরা দাদা দিছে।
আপনার দাদা কত সালে?
হ্যাঁ, উনিশশো বাউন্ন সাল, অনেক আগের। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো টেবিল আনতে যাবেন। এ ভাই আপনারা গ্রামের নামটা জানি কি তা? বাসৌরা গ্রামে আসলাম আর কি আমরা। খুব সুন্দর আশপাশের জায়গাটি, খুব সুন্দর। বৃষ্টি আসতে পারে আর কি, আসার সম্ভাবনা আছে। ওই যে এ ভাই, বেওয়াই আপনি আমার একটা বৃষ্টি আইতেছে তো ভাই। নদীর ঢেউ কি যাইতে, এই যে দেখবেন, এই যে নদীর ঢেউ কি যাইতে, চারিপাশটা কত সুন্দর দেখা যায় দেখছেন, যেদিকে চাওয়া যায় শুধু জল আর জল। কত সুন্দর জায়গা। এদিকে হাঁস একসাথে যাইতেছে। আসলে এই জায়গাটা দেহনের লেগে মোটরসাইকেল থামায়া এনে প্রায় দশ মিনিট ধরে দাঁড়ায় রয়েছে আর কি। যে সৌন্দর্য জায়গাটা আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, কত সুন্দর। আর একটু পরে ওরে জলের ঢেউ আইতেছে, এই যে ঢেউ, কি পরিমাণ বাতাসের স্রোত, এই যে দেখবেন ঢেউয়ে আস্তে আস্তে আপনার সবকিছু, ঢেউয়ের শব্দটা শুনতেছেন নিশ্চয়ই আপনারা। এই দেখেন কি পরিমাণ ঢেউ। আমি একা তো আর উপভোগ করতে পারতাম না, আপনাদের সাথে নিয়ে দেখাই একটু ঘুরে ঘুরে। তো যাই হোক, আস্তে আস্তে আমি উঠে পড়তেছি আর কি। এদিকে দাঁড়াইছিলাম, বাইরে এনে দাঁড়াইছি, আস্তে আস্তে যাই। এদিকে এক পাল হাঁস, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ওনে যাই। কত সুন্দর জায়গাটা।
এনে বোধহয় পর্যটনের লাগে ভাব করতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ রেস্টুরেন্ট, ও এটার মধ্যে রেস্টুরেন্ট হইব আর কি, চা কফি সব কিছুই পাওয়া যাবে না আস্তে আস্তে নতুন করতেছে আর কি। মনির ভাই ওই যে বাড়িটি, যে এই বাড়িটি যাতায়াত করে কিবা নৌকা ছাড়া না মনে হয়, ওই যে এটি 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 হ্যাঁ
এটি এটি না হয়ে আছে
নৌকা ছাড়া তো আর যাওয়ার পাও নাই।
না
আহ হাওরের ভিতরে বাড়ি।
আবার
হ্যাঁ এখানে কারেন্ট হ্যাঁ ওই যে কারেন্ট আছে দেওয়া যায়, কারেন্টের সুযোগ সুবিধা আছে। জায়গাটি দেখার মতো সুন্দর।
এই যে লাল শাপলা, এই যে লাল শাপলা ফুল আর কি। আমরা মানে আমার দোকানের কাছাকাছি আই পড়ছি আর কি, হয়তো আর বিশ পঁচিশ মিনিট সময় লাগবে যাইতে, অনেকটা দূর, এখানে একটু দাঁড়াইছি আর কি।
আশপাশের যেদিকে মানে তাকানো যায় শুধু আপনার সবুজ আর সবুজ। কি সুন্দর জায়গাটি। আসলে যতই দেখি ততই খালি মনে হয় যে আমরা এদিকে হয়তো কোনো কিছু কমতে আছে, এদিকে কত সুন্দর জায়গা, পিছনে ফেলাইছি আরো কত কত সুন্দর জায়গা। দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে, আর আমাদের পাশে থাকবেন আপনারা।